আসসালামু আলাইকুম। কি আইসা পড়ছেন? রিং আইডি লক্ষ লক্ষ টাকা ফেরত দিয়েছে এটা শুনে আইসা পড়ছেন? এই জায়গাতেই আমরা বোকামি করি, বুঝতে পারছেন? রিং আইডি লক্ষ লক্ষ টাকা ফেরত দিচ্ছে এরকম একটা খবর শুই না আপনি আইসা পড়ছেন, ভিডিওতে ক্লিক করছেন। যাক, আইসাই যখন পড়ছেন এখন শুই না যান, ঠিক আছে? আপনার বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা এইভাবে চলে যাচ্ছে, ঠিক আছে? আপনার যারা এরকম প্রতারণামূলক সাইট খুলে তারপরে মনে করেন যে মানুষ ঠকে, এমএলএম সিস্টেম করে তারপরে এরকম এক একজনকে ধোকা দিয়ে তারপরে হাজার হাজার কোটি টাকা এরকম সরিয়ে নিচ্ছে। এরকম অনেক সাইট আছে, তার ভিতরে একটা হলো রিং আইডি। রিং আইডি সাইটটা বাংলাদেশের যারা অনলাইনে থাকে বা অনলাইন সম্বন্ধে জানে তাদের প্রায় 90% লোকেই ধারণা ছিল যে রিং আইডি বাংলাদেশে একটা সাইট, এই সাইটটা যাবে না। তার কারণ কি জানেন? একমাত্র কারণ, সবচেয়ে বড় কারণ, বাংলাদেশের প্রত্যেকটা সেলিব্রিটি যারা উপর লেভেলের, টপ লেভেলের সেলিব্রিটি, তারা এটাকে প্রমোট করছে, তাদেরকে দিয়ে এটাকে হাইলাইট করা হয়েছে, তাদেরকে দিয়ে অ্যাড দেওয়া হয়েছে। বাংলাদেশের ভালো ভালো প্রায় প্রত্যেক নাটকের ভিতরে রিং আইডির অ্যাড, আর রিং আইডি নাটকগুলা ভালো ভালো নাটক ছিল ওই সময়, ঠিক আছে? ভালো ভালো প্রযোজকরা এই রিং আইডি অ্যাড দিছে, এটার স্পন্সর করছে। আপনার কি ভাবতে পারছেন? টপ লেভেলের লোকজন এটার সাথে দুর্নীতির সাথে জড়িত। আপনার আমাদের সাকিব আল হাসান কন, মাশরাফি কন, এরা সবাই এইটার সাথে জড়িত। এখানে লাইভ পর্যন্ত করছে তারা। ভালো ভালো নায়িকা কন, নায়ক কন, সবাই এটার সাথে জড়িত। তো এই এমএলএম সাইটটা এটা বাংলাদেশে ব্যাপক হারে প্রচার হয়েছিল, আর এটা মনে করেন যে মানুষের হাজার কোটি টাকা এটা এখান থেকে তারা হাতিয়ে নিয়েছে। এটার কারণ কি? কারণ তারা আমাদেরকে লোভ দেখায়, বাংলাদেশের মানুষকে লোভ দেখায়। আর লোভে পড়ার কারণ কি জানেন? কারণ বাংলাদেশের মানুষ যারা টাকা আছে তাদের তো টাকা হচ্ছেই, অনেক টাকা তারা কামাইতেছে। আর যাদের টাকা নাই, আর যারা কোনো মতো একবারেই টাকা নাই, তারাও মনে করেন যে সহযোগিতা এমনি মানুষের কাছে চায়া চুয়া তাও চলতেছে। আর যারা মধ্যম আয়ের, মধ্যম পন্থা মনে করেন, যাদেরকে আয় নির্ভর করে 10 থেকে 15-20 হাজার টাকার ভিতরে জব করে, তাদের আয়টা মনে করেন যে কিচ্ছু থাকে না। তারা যা ইনকাম করে মাস শেষে তাদেরকে এক কাপ চা খাইতে হইলেও কি 10 বার ভাবা লাগে যে আমি কি চাটা খাবো, 2 কিলো রাস্তা হাইটা যাইতে হইলে হাইটা যাব না রিক্সায় যাব, এই চিন্তা করতে করতে সে 10 মিনিট দাঁড়িয়ে থাকে। তো তারাই মনে করেন যে যখন একটা অফার পায় যে এরকম একটা সাইট থেকে যদি আমি মাসে যদি 5,000, 10,000 বা 20,000 টাকা ইনকাম করতে পারি, তাও 2-1 ঘন্টা সময় দিয়ে, তাহলে খারাপ কি? এই লেভেলের লোকগুলা এখানে প্রতারিত হয় বেশি। যাদের টাকা আছে ভালো, তারাও প্রতারিত হয় না, আর যাদের একবারে টাকা নাই তারাও প্রতারিত হয় না। যারা অনেক কষ্টে একটা চাকরি করে, একটা যে কোনো জব করে, তারা কিছু টাকা অনেক কষ্টে 1 বছর, 2 বছর, 5 বছরে জমা করছে, ওই টাকা থেকেই এই তাদেরকে এই টাকাগুলা সরে যায়, ঠিক আছে? তাই মনে করেন যে এই কারণেই আর কারো কোনো ফাঁদে আপনারা পড়বেন না। এই বাংলাদেশে যত সেলিব্রিটি হোক সব হলো জুয়াচোর, ঠিক আছে? এরা মানুষের আবেগ নিয়ে খেলা করে, এরা মানুষের আবেগ নিয়ে খেলা করে, এরা মানুষকে বোকা বানাতে চায়, এরা মানুষকে বোকা বানিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ছাড়িয়ে নেয়, ঝেড়ে নেয়, ঠিক আছে? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নেয়। এরা মানুষের বিবেক বুঝে না, মানুষের মনকে তারা কাজে লাগিয়ে তারা মনে করেন যে এরকম বাংলাদেশে প্রায় সেলিব্রিটি, তারা মানুষের পকেট থেকে কীভাবে টাকা হাতিয়ে নিতে হবে তারা সেই চেষ্টাই করে। তারা কখনো মানুষ ভালো আছে কি না এটা কখনোই চায় না, কখনোই জানতে চায় না যে মানুষ কীভাবে চলছে, কীভাবে মানুষ খাচ্ছে, কীভাবে চলছে, এটা তারা কখনোই ভাবে না। তারা সবসময় ভাবে যে আমার পকেট ভরলেই চলে, ঠিক আছে? তাছাড়া কোনো সেলিব্রিটি আজ পর্যন্ত দেখছেন রিং আইডি চলে গেছে কখনো তারা বলছে? এই নিয়ে আর কোনো কথাই নেই, কারো কোনো কথা নাই। শুধু এই যে আমাদের মতো যারা মধ্যমপন্থী তারাই ধরা খায়, আর তারাই এই যে বললামই তো, তাদের নিরুপায় হয়ে তারা এই সাইটগুলোতে তারা টাকা ইনভেস্ট করে। আবার অনেকে বলবেন যে লোভে পড়ছে, লোভে পড়ে গেছে। আরে ভাই, লোভে না পড়ে তারা কি করব? এরকম তো আর কোনো কিছু পাচ্ছে না। এই 10-20 হাজার 15,000 টাকা আর কোনো জায়গায় তারা ইনভেস্ট করে তারা মাসে একটা বেনিফিট পাবে, এরকম কোনো রাস্তা নাই বাংলাদেশে, ঠিক আছে? তাই সবাই আমার ভিডিও থেকে বুঝতে পারছেন যে আসলে আমরা যা করছি বিগত দিনে বাংলাদেশে এরকম হাজার হাজার কোটি টাকা এরকম সরে যাচ্ছে, অন্য দেশে চলে যাচ্ছে। তাই আমরা বাংলাদেশের লোকও এটার সাথে জড়িত, তাও বেশিরভাগ মিডিয়ার লোকগুলো, ঠিক আছে, বড় বড় সেলিব্রিটি তারাও জড়িত। আমরা চাই যেন আমরা সতর্ক থাকি, আমরা আর কখনো এরকম এমএলএম সাইডে পা দিব না, ঠিক আছে? আর আমরা যথাসাধ্য চেষ্টা করব সেলিব্রিটিদের কথা শুনলে আমরা হামলে পড়ব না, সেলিব্রিটিরা যা বলে এটা থেকে আমরা উল্টা করার চেষ্টা করব। তাদের কথা কখনোই শোনা যাবে না, কখনোই না, কখনোই না। ধন্যবাদ।
আমার সাথে এতক্ষণ কথা শোনার জন্য যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।